বাংলাদেশের পড়াই মানুষই অশিক্ষিত মূর্খ, তারা জানে না বুদাই শালার বুর্বক সুদা মানুষ। বাংলাদেশে এরকম অশিক্ষিত মানুষ থাকে না আজকের দিনেও। শালার বাংলাদেশ রে এত নিম্ন শ্রেণীর দেশ একটা, মানে আমাকে ভারতে যদি কোনো একজন বাংলাদেশে আয়া বলে যে আমি বাংলাদেশ থেকে আসছি, তার কোনো দামই না, একদম থার্ড ক্লাস নিম্ন শ্রেণীর হয়েছে বাংলাদেশি নাগরিক। তো আমরা প্রথমে ভিডিওটি দেখে নেই, দেখেন।
তোমরা শুধু বাংলাদেশের চট্টগ্রাম নিতে চাও, আমাদেরকে উস্কাইয়া দিও না।
আচ্ছা,
তাহলে আমরা বলবো ত্রিপুরা আমাদের, আসাম আমাদের, মিজোরাম আমাদের, সমগ্র পূর্বাঞ্চল নিয়ে নতুন বাংলাদেশের সীমানা হবে ইনশাল্লাহ।
তো শুনতে পারলেন কি বললো, তারা নাকি আমাদের ভারতের পূর্বাঞ্চল নিয়ে যাবে, কথাটা বুঝতে পারছেন? এখন আমরা কি করব চিন্তা করতেছি, হায় আল্লাহ আমাকে বাঁচাও, হায় আল্লাহ, এখন নাকি আমরা বাংলাদেশের নাগরিক হয়ে যাম। হ্যাঁ হ্যাঁ, আমাকে আসাম নিয়ে যাইব গা, মিজোরাম নিব, মেঘালয় নিব, নাগাল্যান্ড নিব, মানে সমগ্র নর্থ ইস্ট নাকি বাংলাদেশিরা নিয়ে যাইব গা। বাপরে, এত বড় সাহস! মোদি যদি শুনে রে ভাই, তোদের বাংলাদেশ কিন্তু থাকবে না, হ্যাঁ থাকবে না, এক ঘন্টাও থাকবে না। আমি জানি এই ভিডিও দেখার পর বাংলাদেশ থেকে আমাকে অনেকেই খারাপ পাবে, কারণ আমার ভিডিওগুলো অনেক বাংলাদেশি বাইরা দেখে। তারপরেও কিন্তু আমি এরকম একটা ভিডিও বানাতেছি, কারণ আমি বাধ্যতা হয়ে গেছি। দেখেন আর একটা ভিডিও দেখেন, এই দৃশ্য হলো বাংলাদেশের, কথাটা বুঝতে পারছেন? মানে বাংলাদেশের একটা জায়গায় আমাকে ভারতের যে বিএসএফ আছে তাগুলোকে কিছু একটা কথা কাটাকাটি হয়, আর তখন বাংলাদেশের পাবলিকগুলো এরকম করে নাটি হালা নিয়ে আইগে আইছে আমাকে ভারতের বিএসএফ এর উপরে নাকি আক্রমণ করবো, আর আক্রমণ করে আমাদের সমগ্র নোটিশ তারা দখল করবো, কথাটা বুঝতে পারছেন? তার জন্য এরকম করে যার যার হাতে নাটি নুলা বিভিন্ন ধরনের অর্থপাতি নিয়ে আইছে আমাকে ভারতের বিএসএফ গো মারার জন্য। যা হোক আইছে খুব ভালো কথা, কিন্তু যখন একজন মানে বাংলাদেশের নাগরিক আমাকে ভারতের এই বিএসএফ গো মানে সামনাসামনি হয়েছে, তার কিছু দৃশ্য দেখেন। তো দেখতে পারলেন, আরে ভাই যদি এত বাপের বেটা হইছা তাহলে এরকম করে আমাকে ভারতের বিএসএফ এর সামনে কান ধরে উঠা বসা দেশ কেন ভাই? একটু শরম থাকার প্রয়োজন, আর শরম থাকার দরকার রে ভাই। বাংলাদেশ হচ্ছে একটা ছোট্ট দেশ, আর সেই দেশ নিয়ে যে তোরা অহংকার করস আরো কি কয় যুদ্ধ করতে নামস, মানে ভারতের বিএসএফ এর সাথে, তোরা পারবি ভাই? হ্যাঁ তোরা পারবি? আরে ভাই শরম থাকার প্রয়োজন। আরে ভাই তখন তো আমরা দেখি ছোট ভাই হিসাবে, আরে দেশের কথা বলি তোদেরকে না, তোদের বাংলাদেশকে আমরা ইন্ডিয়া থেকে ছোট ভাই হিসেবে দেখি, যে এটা ছোট ভাই ভুল করছে মাফ করে দিয়েছি, কিছু বলি না। আর একটা কথা, এখানে বাংলাদেশের কিন্তু বিভিন্ন ধরনের নিউজ লাইভে এগুলো কাহিনী মানে এগুলো ঘটনা চলতেছে, কিন্তু আমাকে ভারতে কোনো নিউজ লাইভে এগুলা নিউজ করে না। এই যে কিছুগুলা বাংলাদেশি নাগরিক আছে, হ্যাঁ তারা কি করবো মানে নিজে তো পারবোই না, নিজের তো অকাত নাই, তারপরও দেখ পান এই ইন্ডিয়ারে মানে খারাপ খারাপ অশ্লীল গালিগালাজ করে এরকম করে ভিডিও করবো, হ্যাঁ তারপরে ইন্ডিয়ারে খারাপ খারাপ কথা বলবো। কেন ভাই, কি হয় তোদের লাভ কি? কোনো লাভ আছে? আরে ভাই একটা বার ভাইবে দেখ।
বাংলাদেশের কি আছে আর বাংলাদেশকে কে চালাইতেছে একটাবার ভাইবা দেখার প্রয়োজন। আমার বাড়ি আসামে, আমি জানি আসামটা কত বড়। মই যে অসমীয়া ল'ৰা আৰু অসমৰ সন্তান, মই জানো নহয় অসমখন কি ডেভেলপমেণ্ট হৈছে আর ভবিষ্যতে কি হব। আর সেই হিসাবে যদি দেখবার যাই তো বাংলাদেশে জিরো, কোনো কিছু নাই। আর তোরা স্বপ্নে দেখতে আছ যে ভারতের নর্থ ইস্টটা তোরা নিয়ে নিবি দখলে, আরে ভাই কি করে সম্ভব? তোরা যে বাংলাদেশে বর্তমান বসবাস করতেছিস ওই রকম 100টা বাংলাদেশ বেচার পর একটা আসামের মতো স্টেট কিনতে পারবি, কথাটা বুঝতে পারছিস? এরকম হইলো আমাদের Bharat এবং আমাদের আসাম ডেভেলপ, পরিবর্তন অতটুকু হয়েছে, কি পরিমাণে যে পরিবর্তন হয়েছে সেটা বলার ভাষা নাই, কথাটা বুঝতে পারছিস? আর এত কষ্ট করে মোদি সরকারই হোক, আমাদের হিমন্ত মামা উনি অনেক কাম করছে, কি বলবো, হিমন্ত মামা যতটুকু কাম করছে আমাকে আসামে, হয়তো সমগ্র এই বাংলাদেশে অতটুকু কাম হয় নাই বিগত 5 বছরে। বাংলাদেশে কিছুগুলা নাগরিক আছে, মানে চুতিয়া মানুষ আছে, তারা ভাবে যে ভারতে কিছুই নাই, Bharat গরিব দেশ। আরে ভাই, যদি দম আছে, যদি অকাত আছে, একটাবার ভারতে আয় সমগ্র জায়গা ভিজিট কর, মানে ভ্রমণ কর, দেখ কনে কি আছে না আছে, তারপরে যে কিছুগুলো শিখ, শিখার পর নিজের দেশে যাই না এগুলো করার জন্য চেষ্টা করিস, সরকারকে বলিস যে ভারতে অমুক বস্তু দেখে আইলাম, অমুক বস্তু ভাল লাগছে, এরকম আমাকে বাংলাদেশেও করারও প্রয়োজন। আরে মূর্খ, বাংলাদেশের মানুষ হলো সবচেয়ে বেশি মূর্খ, বাংলাদেশের মানুষ বুর্বক, কথাটা বুঝতে পারছেন? Bharat বুর্বক না, ভারতে যেগুলা বিএসএফ আছে সব হলো ইয়াংস্টার, কথাটা বুঝতে পারছিস? Bharat এরকম তোর সাথে হাত মিলাইবো, তারপরেও কিন্তু বিশ্বাস করবো না, জানে যে তোদের মতো দেশ, হ্যাঁ মানে সামা দিয়া ভালো আসসালাম আলাইকুম, পিছন দিক দিয়ে ড্যাগার ঢুকাবি। আর তার জন্য আমাদের ভারতের যেগুলো বিএসএফ আছে, তোদের বাংলাদেশের বর্ডারে যেগুলো বিএসএফ থাকে, তারা এরকম দেখ, এগুলোই হলো আমাদের ভারতের বিএসএফ, কথাটা বুঝতে পারছিস? যাই হোক, আমি জানি না আজকে ভিডিও দেখে কার কার ভালো লাগছে, কার কার খারাপ লাগছে, কিন্তু একটা কথা খাড়াং যে বাংলাদেশে কিছুগুলো মানুষ আমার ভিডিও দেখছে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছে, তারা হয়তো আমার এই চ্যানেলটিকে এখন এই ভিডিও দেখার পর আনসাবস্ক্রাইব করে দিব, তাতে আমার কোনো ভালো হওয়া যায় না। তোমরা আনসাবস্ক্রাইব করো, যেমন তাই করো, দেখা কথা যেটা সেটা বলমই, কারণ আমাগো সোশ্যাল মিডিয়াতে পাওয়ার আছে, আমাগো সোশ্যাল মিডিয়াতে জোর আছে।